ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা একদম ব্র্যান্ড নিউ একটি সুজুকি বাইক কিনতে যাচ্ছেন 2024 সালের মডেলের, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটির বয়স অনলি 2 মাস, 2 মাস বয়স। বাইকটি একদম নতুনত্ব ফ্রেশ কন্ডিশন আছে। বাইকে কোনো ধরনের শূন্য পরিমাণ একটা দাগ স্পট নাই। আপনারা যারা মনোটন ব্ল্যাক কালারের নতুন বাইক কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনেন। বাইকটি থেকে আপনারা কিছু টাকা হলেও সাশ্রয়ী পাবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইকের সামনের টায়ার। দেখেন সামনের টায়ারের দাগ টাগ সব আছে। বাইকটি জেনুইন চলা 2000 কিলোমিটার। আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো। বাইকটির বয়স অনলি 2 মাস, 2 মাস ধরে বাইকটি কেনা হয়েছে। সামনের টায়ার দেখতে পারলেন। আমি যদি আপনাদেরকে এখন সামনের মার্কেট কন্ডিশন দেখা, দেখেন একদম ফ্রেশ, লুকস কন্ডিশন একদমই ফ্রেশ। বাইকে কোনো ধরনের শূন্য পরিমাণ একটা দাগ স্পট নাই। নতুন বাইক কিনতে যাচ্ছেন তারা শুধুমাত্র আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটিতে আগে বলে নিচ্ছে শূন্য পরিমাণ একটা দাগ স্পট নাই। ইঞ্জিন কন্ডিশন একদম নতুনত্ব। বাইকের যদি পিছনের টায়ার কন্ডিশনটা দেখা, দেখেন একদম ফ্রেশ। প্লাস বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা আছে, নিজের নামে বাইকটি করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি আপনাদেরকে বাইকটির মিটারটা দেখাই। দেখেন জেনুইন চলা কিন্তু 2200 কিলো, জেনুইন 2200 কিলোমিটার চলা। বাইকের সঙ্গে আপনার দুইটা চাবি পাবেন একদম নতুনত্ব। আর এটা হচ্ছে ইউজ চাবি, আর একটা আপনার নতুনত্ব ইনটেক চাবি পেয়ে যাবেন। 2024 সালের মডেলের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, বুঝতেই পারতেছেন আপনারা। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব অনলি 1,85,000 টাকা। হালকা একটু সম্মানী করে দেবো আপনাদেরকে। আপনার আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। 1,85,000 টাকা বাইকটির প্রাইস, হালকা একটু সম্মানে আছে। আর আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি শাপিকেল লিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই 24 সালের মডেলের এই নতুনত্ব ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।